একটু পরে যাও বা
হুম হুম স্বীকৃতি তারা চেয়েছিলেন আর কি। তারা উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা হিসেবে বাংলার ভাষার স্বীকৃতি চেয়েছিল। মাতৃভাষার অধিকারের জন্য এই দেশে একাধিক উদ্যোগের কথা জানা যায়।
নেও পানি খাও।
এর মধ্যে রাজনীতিবিদ এর মধ্যে রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের সম সমবেত সদস্য
বাতলে
ভাত খাইবা? হ্যাঁ,
সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত।
হ্যাঁ বই যাও।
এই চিল্লা খেলে গা থারফা দিবার লাগে কেন না করতে চিল্লাইবার লাগে, আমি উইটাইলে মুখটা ফাতারে থারফার একটা দিয়া করে লাল বানাইলাম।
মা এ ভাত খাইতারবো ফুটতো না অনেক।
শুধু বড় মানতাম না, একশো বার গলার শক্তি বেশি, খালি চিল্লায়।
খাই বুঝো না।
আরে ওদের ইয়ারে কইতাছি পড় যাবো গা, ইয়ার মানে বাত মেরে পারবো না
ও
দাদু এটা দুপুরে কি দেখাইছে?
বানাই ফিয়া
দুপুরে কি দেখাইছে?
মার ফুলি ফুলি যাস নাকি?
ভাই তোমার কি কত ডিম দেই সাইডে
ওদের সিধা ওদের
না কুদুর ডিম লাগতো না, উকানি ডিমে
দি খাইতাছে।
ইয়ারা আসলে
সুল্লা বললা সাল্লা বলাতে ওই উকটানি সেদিনকার মতো উকটানি দিয়া বলতেছি, আবার আস্তা ডিম দেলাস না, ও সাইডে তো উকটানি নিয়ে দে, আবার অর্ধেক করে দরকার নাই, ফের আগা মাগা দরকার নাই, সাদা অংশটা নিয়ে দে, দেয় খালি মাইকা দিবে। কোনো সম্মান নামছে না, হ্যাঁ
ডিমটা খাইলে খা
কইছে অন্য কোনো সম্মান নামছে না,
না তা খাইতো না, বস্তা টস্তা এটা খাইতো
উদা বতই
বস্তা আর ইয়া বাদে ইয়া বিরানি
ভিন্ডি বিরান।
ডিম
চলে আসেন, আমরা যোগ দেই ছাগল পাগলকে ছাড়া। উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে শেখ মুজিবুর রহমান, আলী আহাদ, কাজী গোলাম
রেডি নামো নামো, তুমি খেলবা
নামাইলো
মহবুর মাহবুর
নামো
হাতারবো।
সহ অধিকাংশ নেতা গ্রেপ্তার হন।
নামো
পুলিশের দমন পীড়নে বহু ছাত্রছাত্রী আহত হয়।
খাইলে নামো, তুমি খেলবা আর খাইবা,
এতেও ভাষার জন্য আন্দোলন আজ ঘুমায় যাবো, অত আজ কোনো তুই এটা ইয়ে করিস না, বাইরে দিয়ে
খেলবা আর খাই এর লেগে তো খাওয়াইতাছি তাড়াতাড়ি।
আদর করে সবাই মন করলে পরে কেউ কেউ দ্বারো যাইতো না। তুই মন করস কেন, তুই মন করিস না।
খেলো গা একটা বইলো ওই দেখো উঠে বইলো দাদা হেলে ভালো
অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে এতেও ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি।
না খাই গেল না।
এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানে অন্যান্য প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করা হয়।
জাল তুমি জাল লাগে খাইলে।
বুঝতে পারছেন? ধর্মঘট পালন করা হয়েছে কিন্তু সবটা জায়গায়। আন্দোলনের পথ ধরে উনিশশো বাহান্ন সালে ঢাকায় প্রাদেশিক
বা মুয়ের বাচ্চা ছিল আবার আইবে আন্টি
পরিষদের অধিবেশন বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে ঘেরাও করে রাষ্ট্রভাষা বাংলা দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয়। দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি। ও দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি।
আবার ইয়া করে মাইকা দি
পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধ্য ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়।
খায়া সেরা হাঁটি মাটি ভাত খায়া হাঁটি মাটি
সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় উনিশশো সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করে, অর্থাৎ চারজনের বেশি একজোট হয়ে রাস্তায় মিছিল করতে পারবে না।
তাড়াতাড়ি বোতল বলে তুমি তাড়াতাড়ি খাইতে না, হাঁটি মাটি খাইবা তাড়াতাড়ি খাইয়া আন্টি খাওয়াইবি, তাড়াতাড়ি খাওয়াই দিলাম। হাঁটি মাটি খায়া সেরা হ্যাঁ খেলো আর খাও।
কিন্তু সমগ্র ছাত্ররা তা মানেনি।
বইটা কই বইটা খেলো যাও,
তারা তারা মাতৃভাষার মর্যাদা ও অধিকার রক্ষায় অধিকার রক্ষায় অপরি অপরিসীম সাহসী ভূমিকা দিতে প্রস্তুত হয়।
বইটা খেলো গা আর খাইবা। খায়া সেরা পরে হাঁটি মাটি হাঁটি মাটি খেলা খায়া সারলে গিয়া, খায়া সারলে হাঁটি মাটি গিয়া
বিশে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা একশো চৌচল্লিশ ধারা ভেঙে মিছিল বের করার সিদ্ধান্ত নেয়।
সব মাইকা সব হইছে না খাস।
সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল।
এটা তো উঠলে পানি দেও না ওনে না খায়ালো খায়া সেরা দেও
প্রথমে তারা লাঠি চার্জ করলো ও কাদালো
দেখলাম
কাঁদানো গ্যাস ছুড়ল, তাতে দমাতে পারল না বিক্ষোভকারীদের। মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন আব্দুল মতিন ও গাজীউল হক। এবার গুলি চালাল চালালো পুলিশ। গুলিতে শহীদ হলেন রফিক উদ্দিন, আব্দুল জব্বার এবং আবুল বরকত। আহতের সংখ্যা ছিল অনেক। তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এদের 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 মধ্যে আব্দুস সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বাইশে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ শফিউর রহমান সহ
খায়া সেরা দেখবা নোগা নিজে নিজে খাইবে নিজে নিতে খাওয়া লোক পাগল হয়ে গেছে। আমরা খাইতো
গিয়ে ওর জন্য মেডিসিন নিয়ে আসতে পারবো।
সহ নয় বছরের কিশোর অলিউল্লাহ অলিউল্লাহ গুলির পুলিশের গুলিতে শহীদ হয়েছিল। এছাড়া নাম না জানা আরও অনেক অনেকে একুশে ও বাইশে ফেব্রুয়ারিতে নিহত হয়েছিল। তারা সবাই ভাষা শহীদ। যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছিলেন সেই স্থানে তেইশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করে একটি শহীদ মিনার।
আরে ঠান্ডা তাড়াতাড়ি খাওয়া দিতাম না না।
কি তো হয় তা বাদ দিছে গো, তোমার কি রোগের বাদ দিছে?
উনিশশো উনিশশো তেষট্টি সালে এই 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 অস্থানি অস্থায়ী মিনারটির এই অস্থায়ী মিনারটির স্থলে বড় করে শহীদ মিনার তৈরি করা হয়। এটাই ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়া কেন্দ্রীয় শহীদ মিনার। আমি গিয়েছি, আমি যখন ঢাকায় ছিলাম তখন অবশ্যই গিয়েছি, খুবই ভালো লাগছে, অনেক বড় শহীদ মিনার।
ডিম দিছে, ডিম দিছে, ডিম দিছে, ডিম দিছে, ডিম দিছে।
হ্যাঁ ফাউরি চিল্লাস কেন? থার বাদিলে একটা দাঁতের আলি ফলাই দিব।
না না কিছু তা না দিয়ে কইতাছে ডিম দিছে, ডিম দিছে গো আজকে। আচ্ছা
ভাষা আন্দোলনের তাৎপর্য। বাঙালি বুকের রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে।
হ্যাঁ,
উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম অন্য অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। অবশেষে বাঙা বাঙালি জাতির বিজয় অর্জিত হয়। বাংলা এবং উর্দু উর্দু দুই ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষার স্বীকৃতি আন্দোলনের মাধ্যমে মাতৃ মাতৃভাষার স্বীকৃতি লাভ করে। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। তাই এখন প্রতি বছর একুশে ফেব্রুয়ারি দিনটিতে পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষাকে বিশেষ সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে, সেই সাথে স্মরণ করে ভাষার জন্য বাঙালির আত্মত্যাগের কথা।
এ হলো আমাদের দেশ। পার্ট দুই, যুক্তফ্রন্ট। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা ও আত্মবিকাশের প্রশ্নে নানা মতের ও মানুষ এক মানুষ এক হতে থাকে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে।
হ্যাঁ, আলাইতাছ
ক্ষমতাসীন ও মুসলিম লীগকে পরাজিত মুসলিম লীগকে কোথায় ছিলাম ভুলে গেলাম, খুঁজে পাচ্ছি না। পরাজিত করে মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রশাসনিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে উনিশশো চুয়ান্ন সালে উনিশশো চুয়ান্ন উনিশশো চুয়ান্ন সালে একটি জোট গঠন করেন। এই জোট এই জোটই এই জোটই যুক্তফ্রন্ট নামে পরিচিত। এই নির্বাচনে যুক্তফ্রন্টে এই নির্বাচনে যুক্তফ্রন্টে কোথায় ছিলাম? এই নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেয় আওয়ামী আওয়ামী মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক
জানি
শ্রমিক পুটি নিজামে ইসলাম গণতন্ত্র গণতন্ত্র দল ও পাকিস্তান খেলাফ খেলাফতে রব্বানী পার্টি।
দশটা পড়ে যাচ্ছে তো ধর
যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন ও পূর্ব পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
হয়েছে।
যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি।
হ্যাঁ
উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন পাকিস্তানের দুই দুই অংশের পাইলট কেরা এই খাওয়া দিতে পারলো না, কি দেওয়াটা করে ইম্পর্টেন্ট খাওয়া দিলে সুন্দর করে খাইবো, ওই যে অনেক
হ্যাঁ
আমি খাওয়াই দিতাম চাইছি তোমার অগ্নি খানা মনটাছে না হিরে যে কইতাছিলাম আমি।
খানা। জাতীয় পরিষদ একবার কল দেই। এটি শুধু বাংলা পূর্ব বাংলার আইন পরিষদে নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ গেছে
আর হাঁটু না ওই যে
বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্বের কার্যকলাপ ও পাকিস্তানি শোষণ প্রতিরোধে এই নির্বাচন ছিল একটি মাইলফলক।
কড়া
ক্ষমতাসীন মুসলিম লীগসহ মোট ষোলোটি দল ও এই নির্বাচনে অংশগ্রহণ নেয়। মূল প্রতি প্রতিবন্ধকতা হয় মূল প্রতি হয় যুক্তফ্রন্ট ও মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলার তিন প্রবীণ নেতা শিরে শেরে শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী। যুক্তফ্রন্ট জনগণের
নে না
যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। এতে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, জমিদারি প্রথা বাতিল, পাট শিল্প জাতীয়করণ।
আরে এটা করে তোমরা তোমার আস্তে ভাই আস্তে
কিরা কি হইছে?
খাওয়াইতেছি।
খাওয়াইতেছ তো না, আমার কি হইছে?
শোনা যায় না মারলে সাউন্ড।
অত উন্তি গেলে লেগে অত দেওয়ার শক্তি লেগে না কুচি না। চলে আসেন, আমরা আবার ফিরে আসি। শ্রমভিত্তিক কৃষি ব্যবস্থা, মাতৃভাষার মাধ্যমে ঐক্যবদ্ধ ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত হয়। এছাড়া এছাড়া সমস্ত অন্যায় অন্যায় ও আইন কানুন বাতিল, বায়ান্ন সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ করে একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথাও বলা হয়। বাংলা ভাষা বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নের জন্যে বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবিও এতে ছিল। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে মুসলমান ও অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মাবলম্বীদের জন্য আলাদা আলাদা শাসন ছিল, আলাদা জোট হয়। পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো ছত্রিশটি আসন পেয়ে নিরপেক্ষ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। অন্যদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম চরম বিপর্যয় ঘটে, দলটি মাত্র নয়টি আসন পায়। বোঝা গেল, চরম বিপর্যয় ঘইটা মাত্র নয়টা আসন তারা পাইছে, ঠিক আছে? ইতিমধ্যে আমাদের মুভি এখানে শেষ হয়ে গেল। সবাইকে ধন্যবাদ।